জি কে যারাগুলো ঘাট উপজেলা সম্পাদক বিগ্র এপিপি অ্যাডভোকেট মেশিয়ার পরিচিত হচ্ছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় ভলিবল দলের

শক্তিশালী করার জন্য আমাদের প্রিয় নেতা প্রিয় মানুষ অভিভাবক জনাব তারেক রহমান সাহেব ওনাকে দায়িত্ব দিয়েছেন খেলাধুলার পাশাপাশি সংগঠনকে উনি জের দিয়েছেন আগামী তিন দস জাতীয় সংসদ নির্বাচনের দেশি বিদেশি সমস্ত চক্রান্তকে পরাজিত করে নারীর শিক্ষে বিজয় सुनिश्चित করবে ইনশাআল্লাহ। जय हो। আমরা ভাই আপনাদের যত প্রিয় মানুষ আমার অত্যন্ত কাছের মানুষ প্রিয় মানুষ যত খেলাধুলায় ওকে দেখেছি আর মুগ্ধ হয়েছি আজকেই পুরস্কারকে অভিনন্দন দিতেকে বড়দারের মাধ্যমে প্রতিনিয়ত একটি করে দৃষ্টান্ত স্থাপন করছেন আজকে জুবেনের মতো এই প্রতিভাবান ছেলেকে হবিগঞ্জে চুনার ব্যক্তিকে খুঁজে বের করে তার লেখাপড়া সহ তার খেলাধুলার সার্বিক দায়িত্ব নিয়েছেন এবং তাকে বিভিন্নভাবে অর্থনৈতিক সহ সর্ব পর্যায়ে সহায়তা করার জন্য আমি সিনেট ডিভিশন বিএনপির পক্ষে আমাদের অভিভাবক আগামী রাষ্ট্রনায়ক তার কৃতজ্ঞতা জানিয়ে আমিনুল ভাই সহ যারা ঢাকা থেকে কষ্ট করে হবিগঞ্জের চূড়ান্তে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা যারা কষ্ট করে মতো এত ব্যস্ত মানুষকে হবিগঞ্জে নিয়ে এসেছেন তাদের প্রতি ধন্যবাদ জানিয়ে অনুরোধ করব আওয়ামী লীগ আর বিএনপি জিনিসটা হন আমরা মানুষকে ভালোবাসি মানুষের ভালোবাসা শিখতে হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা আগামী দিন রাস্তায় করার সুযোগ আপনাদের মাধ্যমে চাই আল্লাহ যেন আমাদের সেই তফিক দেন সেই আশা ব্যক্ত করে আমাদের মাতৃতুল্য প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ থাকা সকলের কাছে দোয়া চাচ্ছি আমিনুল ভাই বলেছেন একটি শুভ দিনের অপেক্ষায় আমরা সেই দিন হবে বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টির দিন আমাদের প্রিয় নেতারা তারেক রহমান সাহেব দেশের বিদেশের সমস্ত চক্রান্তকে পরাজিত করে

সম্মানিত শুভ দর্শক বান্ধবী আপনারা জানেন আজকে যারা এই ঐতিহ্য চমৎকার দেওয়ার চেষ্টা হয়